আসসালামু আলাইকুম। আজকে আমি দিনাজপুর চিরিরবন্দর উপজেলার এসেছি এই গরুটি দেখার জন্য। ঠিক আছে, গরুটির নাম হলো সম্রাট। যে গরুটির মালিক তার নাম রাখছি সম্রাট। আজকে আমি আপনাদেরকে দেখাবো 40 মণ ওজনের গরুটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে পাচ্তেছেন গরুটাকে গোসল করে গেছে। ঠিক আছে, এই গরুটি মূলত দাবি করতেছে মালিক, গরুর মালিক তিনি দাবি করতেছে যে গরুটির ওজন হবে 40 মণ আর দাম হাঁকা হয়েছে 15 লক্ষ টাকা। তো যারা নিতে চান তারা অবশ্যই এনার সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, সম্পূর্ণ গরুটি আমি আজকে আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে, আপনারা দেখতে পারবেন। আপনারা দেখতে পারতেছেন গরুটি, ঠিক আছে। এই গরুটির ওজন হবে 40 মণ, ঠিক আছে। এই গরুর যে মালিক তিনি এর দাম হাঁকাচ্ছে 15 লক্ষ টাকা, ঠিক আছে। এই গরুটি উত্তরবঙ্গের সর্বোচ্চ গরু আর কি, সর্বোচ্চ বড় গরু, উত্তরবঙ্গের মধ্যে সর্বোচ্চ বড় গরু দিনাজপুর জেলার চিরিরবন্দর উপজেলার এই গরুটি আছে।
আমি আনিসুল হক। আমার খামারটা হচ্ছে চিরিরবন্দর উপজেলার সাতনালা, জোত সাতনালা গ্রামের ডাঙ্গাপাড়ায়। আমি আমার এই গরুটিকে এখানে আমার খামারেই এর জন্ম। 4 বছর 7 মাস বর্তমান বয়স, 6 দাঁত এবং 8 দাঁতের খিল বের হয়েছে বর্তমান অবস্থা। আমরা ফিতা দিয়ে যেটা মাপছি, ফিতা মাপ অনুযায়ী ওর উচ্চতা হচ্ছে 6 ফিট 8 ইঞ্চি, লম্বাটা হচ্ছে শিং থেকে 9 ফিট, শিংয়ের বাইরে আসলে 10 ফিট হবে। থামো থামো। আর লাইফ ওয়েট ফিতার মাপ অনুযায়ী প্রায় 40 মণ। আমি গতবারে 32 মণ ছিল, গতবারে বিক্রির চেষ্টা করছিলাম, কিন্তু তেমন গ্রাহক খুব একটা মানে দামে বনে নেই, যার কারণে আমি বিক্রি করিনি। এবার আমার আস্কিং প্রাইস আমি রাখছি, গরুটার মূল্য রাখছি 15 লক্ষ টাকা। যদি আসে তাহলে আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করা যেতে পারে। আর খুব যত্নে লালন পালন করা, আমার সব ছেলেরা, আমার ছেলেরা ওর মানে বাড়ির সব লোকের সাথে ওর একটা ভালো সম্পর্ক। ছাড়ার সময় একটু কষ্ট হবে সবারই। না, ওর নাম রাখছি সম্রাট। এলাকায় সে সবাই চেনে ওকে, এলাকার মানুষজন সবাই জানে। আর দীর্ঘদিন ধরে লালন পালন করছি। আর আমি কোনো ফ্যাটেনিং খাবার ওকে খাওয়াইনি, ন্যাচারাল খাবার যেগুলো ঘাস, খৈল, চোপড় বা ভুট্টার দানা, এই জাতীয় খাবারগুলোই খাওয়াইছি। ফিটও কম খাওয়াইছি, ফিট খাওয়াইনি না বললেই চলে। আর কোনো ইনজেকশন বা ফ্যাটেনিং কোনো কিছু খাওয়াইনি, ন্যাচারালি সে যতটুকু বড় হওয়ার হয়ে গেছে। এখন যদি আপনারা কেউ কিনতে চান বা যোগাযোগ করেন, বসলে আলোচনা সাপেক্ষে আমি গরুটা এবার ছেড়ে দেবো, কারণ ওটা পোষানো খুব কঠিন হচ্ছে আমার জন্য। প্রতিদিন 800 থেকে 900 টাকা তার খাইতে লাগে। এটা একটা বিশাল কস্ট। এই কস্টটা বহন করাও আমার পক্ষে একটু কষ্টকর হচ্ছে। এই জন্য চাচ্ছি যে এই ঈদে
হচ্ছে মানে সারাদিনে আমাদের প্রায় ৫ বার গোসল করাইতে হয়, ৫ থেকে ৬ বার। আর ফ্যান ফ্যান সারাদিনই চলে, সারাদিন রাত, মানে এক মুহূর্তের জন্য ফ্যান বন্ধ করি না, ফ্যান চলতে থাকে। আর খাবার দিতে হয় সকালবেলা, দুপুরবেলা, রাতে, আবার কখনো কখনো একবার বেশি দিতে হয়। হুম? হ্যাঁ, কয়েল দিতে হয়, কয়েল তো প্রত্যেকটা দিন দিতে হয়। মশা এখন অনেক বেশি, আগেও দিতাম। আর মূলত আব্বা তো এখন করতেছে, আমি এটা প্রায় ৬-৭ মাস থেকে লাস্ট আমি লাগাতার আর কি, ঢাকা থেকে বাসায় আসার পর আমি।
খা খা সম্রাট খা।
হ্যাঁ, আমি ব্যস্ত আছি। আমি বলতে আমাদের ফ্যামিলি সবাই গরুটাকে নিয়ে ব্যস্ত।
হ্যাঁ, গরু তো হ্যাঁ গরম না।
রাখাও যাবে না আর বেশি দিন। বন্ধ করে দিল।
না,
দুই বিঘার সাথে গরম,
গরমে তাহলে একবার করে গোসল করে দিয়েছ।
গরমের কারণে শুকিয়ে যাচ্ছে।
আমি তো মানে 5 ফিট 7 ইঞ্চি লম্বা, আমার চেয়ে ও উঁচা।
হ্যাঁ, ওই জায়গায়।
যেরকম হওয়ার কথা ওরকম হওয়ারই যায়, এখন তো বাতাস।
পানি দেওয়া আছে না এখন?
পানি দেওয়া।
গরমের কারণে দুদিন তিন দিন না খায় বলে।
না।